জানেন তো, জানেন যে গাছের ডগা কেটে গাছ তৈরি করা হয়। আপনি জানেন গাছের বীজ থেকে গাছ তৈরি করা হয়। এটা জানেন যে গাছের বাল্ব থেকে আবার নতুন গাছের জন্ম হয়। আপনি কি করতে পারেন তা? অবশ্যই পারবেন। আপনি জানেন কি যে গাছের শেকড় থেকেও আবার গাছ তৈরি হতে পারে? শেকড়গুলো গাছ থেকে যখন খুলে গিয়ে একলা একলা হয়ে যায় তখনই চিন্তা নেই, সেখান থেকেও গাছ বেরোনোর। হ্যাঁ, আপনি দেখেছেন তো যে বট গাছের শেকড় থেকে গাছ হয় বা সেগুন গাছের শেকড় থেকে কিন্তু আবার নতুন সেগুন গাছের জন্ম হয়। তাহলে ফুল গাছের ক্ষেত্রে কেন নয়? হ্যাঁ, ধৈর্য রাখুন আর সাথে থাকুন। সাথে আছেন তো? এটা একটা অ্যালামন্ডা ফুলের গাছ। দেখুন, এই শেকড় থেকে তৈরি করা আরও একটি গাছ। তাহলে আমরা কোনো ফুলের গাছ দ্বারাই কিন্তু আবার চারা তৈরি করে নিতে পারি। এ নিয়ে অবশ্যই একটি ভিডিও কিন্তু আপনার।